জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক কতটা উপকার হয়েছে। শোনো মা, বলো মা।
আমি তখন কৃষ্ণকালী মাকে চিনতাম না, হঠাৎ একদিন জানতে পারলাম, আমার অপারেশনের পরে জানতে পেরেছি। দিয়ে এখানে আসার পরে আমার একটা সেলাই না সিস্ট হয়েছিল, অপারেশন হয়েছিল, একটা সেলাই খুব মাঝে মাঝে পেকে যেত, দুবার পেকেছে। দুবার পাকার পরে আমি এখানে আসার বলাতে আমার সেলাইটা শুকিয়ে গেছে।
আমাকে এসে কিছু বলেছিলে?
না, আমি তোমাকে কিছু বলিনি, শুধু ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম আমাকে।
কপালে ত্রিশূল দিয়েছিলাম, পেটে ছুঁয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, আর খুব ব্যথা করতো, যেখানটা অপারেশন হয়েছিল খুব ব্যথা করতো। দিয়ে আমি কাঁদতাম ঘরে, একবার মনে হয় বাঁচবো না এরকম মনে হতো নিজেকে নিজে, কিন্তু এখন অনেক কম আছে।
কোথা থেকে আসছো মা?
এই রায়নগর থেকে আমি এসেছি, তাও ফেব্রুয়ারি মাসে প্রথম এসেছিলাম।
কবে কবে এসেছিলে? ত্রিশূলটা কাজ হয়?
হ্যাঁ,
ত্রিশূলটা কাজ হয়? দে একবার উলুধ্বনি। উলুধ্বনি দে তোরা উলুধ্বনি। রাখো রাখো, বলে দিচ্ছি। এই মা সিস্ট হয়েছিল, অপারেশন করেছিল,
তখন চিনতাম না আমি তোমাকে, জানতাম।
তখন আমাকে চিনতো না কিন্তু। তারপরে খবর পাই, ইউটিউবে ঠিকানা পাও।
হ্যাঁ
তারপরে মায়ের যেখানে অপারেশন হয়েছিল সেলাই জায়গায় পুঁজ রক্ত বেরোতো
হ্যাঁ, একটা জায়গা খুব লাল হয়ে পুঁজ বেরোতো, দুবার পুঁজ বেরিয়েছে।
আর যন্ত্রণা করতো প্রচণ্ড, ভেতরে প্রচণ্ড যন্ত্রণা হতো, পুঁজ রক্ত বেরোতো।
হ্যাঁ, ভেতরটা খুব যন্ত্রণা করতো আমার।
আমাকে কিন্তু এসে কিছু বলেনি, আমি এরকম করে যেমন ছুঁয়ে দিয়ে এরকম করে ছুঁয়ে দিয়েছি, ব্যাস। এসে বুঝতে পারছে মা।
আস্তে আস্তে ভালো, তারপর একবার এসে তার ভালো হয়ে গেছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের, ওই তোমার জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা এসেই বলছে, দেখো মা কেমন কাঁদছে দেখো। মা বলছে, মা আমার মিরাক্কেল হয়েছে জানো মা। মায়ের মুখে শোনা যাক কি মিরাক্কেল এখনো জানি না। মা শুধু এসে বলেছে, মা আমি অনেক মিরাক্কেল হয়েছে। বলো মা।
আমার মেয়ে কলকাতায় পড়ে কলেজে, অনেক দিন থেকে ফ্ল্যাট খুঁজছে, ফ্ল্যাট পাচ্ছে না মনের মতো। আমি জাস্ট এসে মাকে বললাম যে মেয়ে আজকে ফ্ল্যাট খুঁজতে বেরিয়েছি, তার জন্য তাড়াতাড়ি পেয়ে যাওয়ার জন্য কষ্ট না হয়। একটা টোটোওয়ালা হঠাৎ করে সন্ধান দিয়ে দেয়, ফ্ল্যাট দেখেই পছন্দ হয়ে যায়, সেকেন্ডের মধ্যে মিরাক্কেল। এত ঘুরেছে, সমানে ঘুরে যাচ্ছে, ফ্ল্যাট আর পাচ্ছে না, ফ্ল্যাট আর পাচ্ছে না। পরে ও ভাড়া নিয়ে থাকবে, কিছুতেই পাচ্ছিল না। মায়ের কাছে এসে সেদিন বললাম, সেকেন্ডের মধ্যে এক টোটোওয়ালা খবর দেয়, সঙ্গে সঙ্গে পেয়ে গেছে। আর এত সুন্দর মনের মতো, দারুণ সুন্দর।
কোথা থেকে আসছো মা?
এই কালীবাজার থেকে।
মা পারলে সব পারে, মা পারলে সব পারে। এই মা এসে বলেছে অনেক উপকার কর মা, একবার বেরিয়ে এসো দেখি একবার। এত ভক্ত লাইনে ব্যবস্থা করতে হয়, বাঁশ দিতে হয়, কি করবো, মারপিট লেগে যায় ভক্তরা সব।
আমি যখন যা যেটাই চেয়েছি সেটাই পেয়েছি, ঠিক আছে। আমার বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিল, মানে মাকে ডেকেছিলাম, এখানে এসেছিলাম, মা বলেছে যা তুই যা, তোর বাড়ি ঠিক হয়ে যাবে।
আমি বলেছিলাম।
ঠিক, হ্যাঁ তুমি বলেছিলে।
কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম মাসখানেক আগে, দুবার এসেছিলাম।
কোথা থেকে আসছো মা?
আমি হুগলি চণ্ডীতলা থেকে। তারপর মানে মেনে নিয়েছে। তারপর একদিন চোখে কি পড়েছিল বুঝতে পারিনি, সারা রাত্রি ঘুমোতে পারিনি। সকালবেলা চান পান করে মাকে ডাকছি, দেখি নাকি আমার চোখ মানে কিছু আর হয়নি আর। তারপর যখনই মাকে ডাকি তখনই মা সাড়া দেয় আমার। দিয়ে একটাই মানে কোনো একদম কৃপাময়ী।
মা দয়াময়ী মা, কৃপাময়ী মা, চলন্ত।
15 দিন ধরে এত বুকে লাগছে, দুটো মানে বেস্টে লাগছে, মাকে ডাকছি, এটাই আমি যেতে পারিনি, যার জন্য আমি ছুটে আসছি।
আর তোমাকে আমি বলেছিলাম যা তুই বাড়ি যা, একটা কথাই শুধু বলেছিলাম।
হ্যাঁ, বাড়ি যাবো বলছি, হ্যাঁ হ্যাঁ,
এই যে এত ভক্তরা ঘন্টার পর ঘন্টা কথা বলে তো, যা না বাড়ি যা না, বাড়ি যা না, আমি তো জানি আমি কি বলেছি মায়ের কাছে, তা যা না, তোরা এত কথা বলতে হবে না, তুই যা। অনেক ভক্ত এত দেরি হয় কেন? এক একটা ভক্ত এখানে বেদিটা ছাড়তে চায় না, আর তখনই তো ভক্তরা মারপিট লেগে যায়, লাইনে ধৈর্য দ্বারা হয়ে যায়। তোরা বলি আর কিচ্ছু বলতে হয় না, যা আছে মনে মনে বল, আমি ত্রিশূল ঠেকিয়ে দিই, তোরা চলে যা। অনেক ভক্ত বলে মা তোমাকে তো বললাম না কি করে রোগটা ভালো হলো, তাই মাকে কিছু বলতে হয় না, মা অন্তর্যামী।
তোমার কাছে এলেই রোগ ভালো হয়ে যায়, এখানে এলেই।
দে উলুধ্বনি একবার।
একটু ত্রিশূলটা দেখাবে।
জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
তাড়াতাড়ি করো, তাহলে শুতে পারবে।
তাড়াতাড়ি করো, তাহলে শুতে পারবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে, বলো মা উপকার হয়েছে মা?
হ্যাঁ, উপকার হয়েছে, উপকার হয়েছে।
কোথা থেকে আসছে মা?
আমরা এইখানকার, আমরা দু তিনবার আসছি আর ঘুরে যাচ্ছি। আমি অনেক দিন থেকে ইচ্ছা মাকে কাপড় একটা পরাবো, কিন্তু আমি আসছি আর ঘুরে যাচ্ছি, আর সুযোগ হচ্ছে না।
এসছি ঘুরে ঘুরে যাই, আমরা একবার এসছি।
আজকের বসেই আছি যে আজকে আমি মায়ের পায়ে দিয়ে তারপর আমি যাবো।
যাবই যাবই আমি মায়ের কাছে
হ্যাঁ, মন থেকে এটা আমি প্রতিজ্ঞা করেছি যে আজকে মায়ের পায়ে দিয়ে যাব।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মাকে দেখাও।
এবার।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যায় কি উপকার পেয়েছে বলো মা?
আমি উপকার পেয়েছি, আমার জামাইয়ের যেন একটা ঠিকঠাক জায়গায় চাকরি হোক, হয়েছে, আমি এটাই উপকার পেয়েছি। আমি আজকে রাত্রে বলে শুয়েছি, সকালেই আমি জানি আমার জামাইয়ের ইন্টারভিউ হলো, চাকরি হলো, এটাই আমি উপকার পেয়েছি।
কত বড় উপকার পেয়েছে দেখ। কোথা থেকে আসছো মা?
আমি আসছি দুর্গাপুর থেকে, আমার মেয়ের বাড়ি হলো পুরুলিয়ায়।
মেয়ের বাড়ি পুরুলিয়া, মায়ের বাড়ি হচ্ছে দুর্গাপুর। রাত্রেবেলায় নাম জপ করে শুয়েছে, মাকে বলেছে মা আমার জামাই যেন একটা ভালো চাকরি হয়ে যায়, তারপরে সকালে ইন্টারভিউ, চাকরি পেয়ে গেছে মা। দাও তোমরা উলুধ্বনি। এখনো ভক্ত উঠছে দেখ। আর কত আছে দেখ, অনেক আছে এখনো। আমি শুয়ে পড়বো, ত্রিশুল চলে যাবে দেখ।
একটু
জয়, হ্যাঁ মা, জয় জয় সোনা মায়ের জয়। এই মা কতটা উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যায় বলো।
আমার ছেলের জন্য আমি অপেক্ষা করেছিলাম যেটা চাকরি পেয়েছে, চাকরি পেয়েছে আমার ছেলে। এই মানে 20 দিন হয়েছে। আমি বললাম, যাই ছেলেটাকে আমি পুজো দিয়ে আসি মা, জন্য আমি আসলাম।
কবে এসেছিলে মা তুমি?
আমি এই নতুন এসেছি, আমি ফোনের থেকে আপনাকে ইয়ে করেছি, আমি ফোনের থেকে মাকে জব করেছি, সেই থেকে আমি এসেছি।
ফোনে নাম জপ করে, নাম জপে এত শক্তি, কদিনে মাথায় পেয়েছিলে?
আমি পেয়েছি দুদিনের মধ্যেই, মাথার মধ্যেই আমি পেয়ে গেছি।
অনবরত মায়ের নাম জপ, সবাই দেখছি জপ করে এত ফল পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন পুজো করি, কিন্তু মায়ের জপ করতেই থাকি। সবাইকে যেন ভালো রাখে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি আড়া দুর্গাপুর আড়ার থেকে আসছি।
বুঝতে পারলে? শুধু মায়ের নাম যাবে এত শক্তি মায়ের জন্য। তোমাকে আমি বলেছিলাম মা শাড়ি রাখবে,
না, আমি বলেছি আমার ছেলের জন্য, আমার ছেলে হয়ে যাক, আমি মাকে একটা শাড়ি, একটা আলতা সিঁদুর, একটা মাকে মালা দিয়ে আসবো।
চাকরি হয়ে মাকে মানসিক করেছিল, তাই জন্য হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই ভক্তদের কাছে আমি কিচ্ছু চাই না, যে যেমন খুশি ভরে দেয় ভক্তকে, ভক্ত যা খুশি ভরে মাকে দেয়, মা সেটাই গ্রহণ করে।
মাকে মালাটা পরিয়ে দেবো মা।
তোর উলু ধরে দিবি?
এই তো মা, শোনো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এত হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে পুজো দিতে আসে। শনিবার মঙ্গলবার তো 6000 7000 ভক্ত হয়ে যায়। আপনারা দেখেছেন কি লাইন ছিল তো প্রচুর, এখনো আছে মনে হয়।
আমি সব সময় লাইন দেখি, প্রচুর লাইন।
ভক্তরা উপকার পান বলেই তো মায়ের কাছে ডালা ভরে পুজো দিতে আসেন।
হ্যাঁ।
মা যেমন বলেছিল আমার নাম হবে কৃষ্ণকালী, তা কৃষ্ণকালী মায়ের নামে এতই মধুর আছে, যারা একবার মায়ের নাম নেয় মা কিন্তু চট করে মা দয়া করে, মা কৃপা করে। আমি জানি মা কে, মা কেমনভাবে এলো, মাকে কিভাবে মাকে আমি পুজো করতাম, সেটা আমি পুরোটাই মায়ের সঙ্গে আমার লীলা, এটা আমি পুরোটাই জানি মা। আরও হয়তো আগামী দিনে আমি শুধু মাকে বলি, মা এই যে এত ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্তদের ত্রিশূল ছোঁয়ায়, তাদের নাম জপ করতে বলি, নাম জপ করে এই যে এত কাজ হয়, আমি যেন পারি, সবাইকে যেন সুস্থ রাখুক মা, তার সঙ্গে মা যেন আমাকেও ভালো রাখুক।
তুমিও সুস্থ থাকো মা, যাতে আমরাও এটাই চাই।
জয় কৃষ্ণকালী মায়ের
তুমিও সুস্থ।
মায়ের জয়, জয় সোনা
জয়,
সোনা মায়ের জয়।
মায়ের জয়, জয় মঙ্গলা। আমি একজন আইসিডিএস কর্মী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা নিজে বলছে আমার মিরাক্কেল হয়েছে, তা মায়ের মুখে শোনা যাক।
ফটো তুললে তুলুন, চলো চলো, একটু সরো, একটু সরো, একটু সরো।
ওইদিকে চলো মা, বলো মা কি উপকার হয়েছে বলো মা। দাঁড়াও মা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি একজন আইসিডিএস কর্মী। আমার দুই কর্মী এগিয়ে গেছে মেলের তলা, মেল তো জানি না, মনে করছি মালগাড়ি থাকে, মালগাড়ির তলা দিয়েই যাচ্ছি, দিয়ে ওরা দুজন পার হয়ে গেছে। আমি এবার জয় কৃষ্ণকালী মা, মা দেখো মা বলে আমি ভেতরে ঢুকেছি, হাতে পায়ে তো ব্যথা, নার্ভের সমস্যা, দিয়ে ব্যথা ঢুকেছি। আর আরেকজন কলিগ পিছনে আছে, বলছে যে পাপিয়া দি তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও, মেল ছেড়ে দিয়েছে, মেল ছেড়ে দিয়েছে। আমি তো মিথ্যে করে বলছি না তো, আমি মায়ের নাম করে বেরিয়ে পড়েছি আর দেখি মেল চলছে। এক সেকেন্ড এক সেকেন্ড আমি দাঁড়িয়ে থেকে বলছি মেল চলছে, সর্বনাশ, আমি তো এখানে কাটা পড়তাম, আপনারা একটু দাঁড়িয়ে দেখেননি, বলেননি আমাকে।
হ্যাঁ,
আর বলছি মেল মেলের জায়গায় দাঁড়িয়ে আছে, আপনি কেন মা ওভারব্রিজ দিয়ে যাননি? বলছি একটু পায়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, তো ওই জন্য।
তুমি বুঝতে পারলে নিজে মায়ের নাম নিয়েছিলাম,
হ্যাঁ মা, মায়ের নাম নিয়েছি, মা আমাকে এক সেকেন্ডের জন্য মা আমায় বাঁচিয়ে দিয়েছেন মা।
যার সঙ্গে যার হয় সেই বোঝে।
মা এই চারবার হচ্ছে মা, আমি এসেছি মা তোমার কাছে, মা আমাকে কৃষ্ণকালী মাই বাঁচিয়েছে মা, তোমার কাছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
তোমার কি উপকার হয়েছে বলো মা?
জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
আমার ছেলে ব্যাংকে চাকরি করতো, সেইখানে পেছনে লোক লেগে গেছিল, এবার রিজেনও দিয়ে দিয়েছিল বিএও স্যার, বলেছিল তোমাকে এখান থেকে সরিয়ে দেবো।
মা, বাবা, ওটা রাখবেন, ওটা ডিলিট করে দিন। হ্যাঁ।
সবাই আমার ছেলে, যে আমার ছেলে, এই যে ছেলে এসছে, তা বলছিল তোকে আমি এখানে রাখবো না।
চলে এসছে।
তা আমি মাকে বলেছি, মা হয় তুমি এইখানে দাও আর নালে অন্য জায়গায় ভালো জায়গায় দাও। তা যাই হোক মা আমার কথা শুনেছে, মা বলেছে এখানেই চাকরি দিয়েছে। যাই হোক আমার ছেলে এখন সরকারি চাকরি করছে, যাতে চাকরি যাতে হয়ে যায় সেই মাকে এখন হচ্ছে, এখন করছে, তার জন্যই আমি এগুলো এনেছি।
আর যেটা করছিলে কাজটা সেটা এখন ভালো জায়গা সেখানে হচ্ছে।
মা তুমি ধরো, আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা তুমি? কালকাতে মা আসছে, মা অনেক উপকার পেয়েছে।
হ্যাঁ এ না মা,
এই মাকে জল জ্যান্ত মিরাকেল এক সেকেন্ডে ট্রেন থেকে বাঁচে, শুধু মায়ের নাম করেছিল।
হ্যাঁ
দিয়ে সোনা উলুধ্বনি।
মা আমি তোমাকে মালাটা পরাবো মা।
আর কোন মা বললো এসি হাসি দেখবো? কোন মা এসি যেন বললো?
মা গো আমার যত হাত বড় হয়ে গেছে, যাতে সুস্থ হয়ে যায় মা, প্রাণ আমার মুখে।
ওই মা এসি আমাকে বলেছে মা তোমার হাসি দেখতে চাই, আমি যেন হাসি মুখে।
হ্যাঁ আমরা সবসময় তোমার মা যত হাসি মুখ দেখি।
সব সময় দেখি মা ইউটিউবে তোমার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই যে আমার ছেলে, হ্যাঁ আর এই যে
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দাঁড়াও দাঁড়াও, দেবে দেবে দেবে, ওই জন্য তো বলছি তোমরা পিছন, নাহলে এরা কেউ ত্রিশূল পাবে না।
দাঁড়া দাঁড়া
তোমাদেরই তো লোক।
এত লাখো লাখো
মা ওই যে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলছে তাড়াতাড়ি করছে, কেন তাড়াতাড়ি করে বুঝতে পারছিস? 6000 7000 ভক্ত সোজা রে। হ্যাঁ মা চুপ করো না মা, একটু বলো মা তোমার কি উপকার হয়েছে?
মা, আমার সুগার, প্রেশার, হার্ট, মানে আমার যখন এই বুকের এই সাইডে যন্ত্রণা করে আমি থাকতে পারি না, তখন আমি মায়ের জপ করি।
এদিকে ঘোরো মা, ঘোরো।
মায়ের জপ করে তখন আমার অনেকটা সুস্থ হয়, আমি অনেকটা সুস্থ আছি। আমি ওই জন্য মায়ের কাছে এত কষ্ট করে এসেছি। মা আমার, আমি শান্তিনিকেতন বোলপুর
কোথা থেকে আসছো মা? শান্তিনিকেতন বোলপুর থেকে আসছে। মায়ের হার্টের সমস্যা, আর কি আছে বলে সুগার, প্রেসার, এতভাবে বুকের পেন হয়, বুকের প্রচন্ড যন্ত্রণা শুরু করে।
শ্রীরামকৃষ্ণ সুগার, প্রেশার। হ্যাঁ হ্যাঁ,
মা বলো কি করে মাকে তুমি জানলে?
আমি মোবাইলে দেখে মাকে আমি প্রত্যেক দিন জপ করি সন্ধ্যেবেলায়, সকালে হয় না মা, সকালে সংসারের কাজ করে আমি প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় মাকে জপ করি।
অনেক ভালো আছো মা?
মা এখন আমি অনেকটা সুস্থ আছি।
দাও একবার উলুধ্বনি।
জয় সোনা মায়ের জয়। আমি ভক্তদের কাছে কোনোদিন আমি কোনো কিছু চাই না, ভক্তরা ভালোবেসেই মাকে দিয়ে যায়, কারণ মা বলেই দিয়েছে কারো কাছে কোনোদিন তুই 1 টাকা চাইবি না। তা আমি সত্যি কোনোদিন কোনো ভক্তের কাছে চাই না, আমরা জেনে গেছেন। এই যে আপনারা এসছেন, কোনো নাম লেখাতে টাকা পয়সা কিছু লেগেছে মা?
না না।
তুমি খুশি করে যা দক্ষিণা দেবে মা সেটাই গ্রহণ করে, তাই মায়ের মন্দির হবে। তাই ভক্তরা ভালোবেসে যেটা দেয় সেটাই। মঙ্গলা মা কোনোদিন বলে না যেটা লাগবে, মা কারো কাছে 1 টাকাও চায় না, মা বলেই দিয়েছিল। তা মায়ের যে যেমন দক্ষিণা 10 টাকা, 11 টাকা, 21 টাকা, যে যেমন দক্ষিণা দেয় মায়ের মন্দির হবে। তা মায়ের মুখে শোনা যাক মা কতটা উপকার পেয়েছে, বলো মা।
হ্যাঁ, আমি অনেকটা উপকার পেয়েছি। আমার শাশুড়ি অনেকটা অনেকটা হসপিটালে ভর্তি করতে বলছে অপারেশন করবে, কিন্তু হয়নি।
অনেকটা মানে মিরাকেল হয়েছে।
তিনটে ডাক্তার দেখিয়েছে, তিনটে ডাক্তার বলছে না অপারেশন করতে হবে না। আর আমার কোমরে ব্যথা ছিল, সেটাও ঠিক হয়েছে এখন।
কোথা থেকে আসছো মা?
আমি দুর্গাপুর থেকে।
আগে
আমি 1 তারিখে এসেছি, 1 মেতে এসেছি, 1 তারিখে।
1 তারিখে এসেছিলে, শাশুড়ির নাম করে ছেড়ে দিয়েছিলাম,
হ্যাঁ, এই তো কিছুদিন আগে এসেছি। হ্যাঁ, না আমার, হ্যাঁ ছেড়েছিল, আমার ছেলের জন্য আমি
শাশুড়িরও ভালো হয়ে গেল।
হ্যাঁ
যেখানে অপারেশন করার কথা ছিল।
হ্যাঁ, আমি এখানে তিনটে ডাক্তার দেখছি, তিনটে একই কথা বলেছে। আর আমি ঘরে সব সময় এই সোনার মা আর এই কৃষ্ণকালীর মা আর মঙ্গলার মায়ের নাম নিয়ে আমি সব সময় জপ করি। হ্যাঁ, কৃষ্ণকালীর মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দে উলুধ্বনি।
আমার ছেলেকে করেছি।
ধ্বনি।
একটু
করে লাইনটাকে এগিয়ে নিন।